খুচরো দিতে হবে না, রাখো।
একটু ছেঁড়াটাই বাড়িতে। হুম?
দিতে হবে না, রাখো।
কেন?
আরে রাখো, রাখো রাখো।
না না না,
আরে বাড়ি কোথায় তোমার?
এখানে বাড়ি,
এখানে কোথায়?
হসপিটালের পিছনে।
হসপিটালের পেছনে বাড়ি?
হুম।
দোকান করো?
হ্যাঁ।
পড়াশোনা করো না?
পড়াশোনা এখন বন্ধ আছে, করি না।
পড়াশোনা করার ইচ্ছা করে না?
করে করে না, ঠিক নেই।
ব্যবসা করছো তাই? বাবা মা আছে?
বাবা নেই, মা আছে।
বাবা নেই, মারা গেছে? কয় ভাই বোন?
দু ভাই এক বোন।
দু ভাই এক বোন। তুমি দোকান করো, তারপরে সংসার চলে তোমার?
না, মা কাজ করে
কি কাজ করে?
হসপিটালে।
এই হসপিটালে?
হ্যাঁ,
এই হসপিটালে কিসের কাজ করে গো?
আয়া।
আয়ার কাজ করে? বাহ। কিন্তু তোমার তো এটা পড়াশোনা করার বয়স, তাই না? পড়াশোনাটা চালাতে পারো না তার সাথে? হয়ে উঠছে না, না হয়ে উঠছে না।
হ্যাঁ,
ব্যবসা করে আর পড়াশোনা হচ্ছে না, না? ঠিকই আছে, যেটা ভালো বুঝো, কিন্তু পড়াশোনা তোমার করা দরকার ছিল। এইটুকু বয়সে পড়াশোনা ছেড়ে দিলে হবে? দাঁড়াও,
চামচ নেই বুঝতে পারলে, ওটা দিয়ে বানাই দিলাম।
ঠিক আছে,
পঞ্চাশ টাকা নোট নেই,
একশো টাকা নাও, খুচরো দিতে হবে না, রাখো।
খুচরো একটু ছেঁড়াটাই বাড়িতে। হুম?
দিতে হবে না, রাখো।
কেন?
আরে রাখো, রাখো রাখো।
না না না
আরে দিদি হয়ে দিচ্ছি, নাও তুমি রাখো, বললাম না রাখো, আমি বড় দিদির মতন না, রাখো।
না না
আরে রাখো,
না,
এটা আমি আবার তোমাকে দিলাম, কিছু খাবে, রাখো।
ঠিক আছে।
ঠিক আছে? এই পড়ে গেল, যা যা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যা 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 যা, পড়ে গেল।
বললো কিছু হবে না।
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? একটা নতুন দিনে আবার বেরিয়ে পড়েছি। আর বেরিয়েই দেখছি একটা বাচ্চা ছেলে দোকান করছে, যার বয়স খেলার, পড়ার, ঘুরে বেড়ানোর। সেই বাচ্চা ছেলেটা দোকান করছে দেখেই মনে হলো যে ওর সাথে কিছু কথা বলি। তো কথা বলতে গিয়েই যেটা বুঝলাম যে ওনার বাবা নেই। ও বলল যে আমার বাবা নেই, মা হসপিটালে আয়া, আর ওর দাদা আছে।
আর ও অফ ক্যামেরাতে আমাকে অনেকগুলাই কথা বলল। ও শুধু বলল যে দিদি ক্যামেরায় এগুলো বলবো না, যেহেতু পারিবারিক ঘটনা তোমার সাথে শেয়ার করতে খুব ইচ্ছা করলো। আমার ওর যে ঠাকুমা, ওদেরকে ওর বাবাকে কোনো কিছুই, ওনার যে সম্পত্তি বা প্রপার্টি কোনো কিছুই ওনাদেরকে দেননি। ওনার মাকে এখনও পছন্দ করেন না, দেখতে পারেন না। ওনাদের খুব কষ্টে দিনকাল চলছিল, কিন্তু এই ছেলেটি ব্যবসা করাতে ওনাদের পরিবার এখন ভালো সচ্ছল মোটামুটি। ও এই ব্যবসা করে একটা বাইক কিনেছে, আর ওর ও একটা পুকুর লিজে নিয়েছে। তো যাই হোক, ওদের এখন ঠিকঠাক করেই দিনকাল কাটছে। তো এই যে বাচ্চাটা এরকম ব্যবসা করছে, এসব বাচ্চারা না কি বলবো, এদেরকে স্যালুট, হাজার স্যালুট এদেরকে।